যেইখানে রাইখাচ্ছি জারি আমি বলতে চাই, হাই হাই মোর খলিলুল্লাহ শুয়া নিদ্রায় যায়, স্বপনের ঘরে খলিল দেখিবারে পায়। কুরবানি করো হে খলিল হক আল্লাহর, কুরবানি করিতে বলছে আল্লাহ মালিক সাই। সকালে উঠিয়া খলিল আর করে নাই দেরি, কুরবানি করিল খলিল অতি তাড়াতাড়ি। দ্বিতীয় রাত্রে খলিল শুয়া নিদ্রায় যায়, একই রকম স্বপন নবী দেখিবারে পায়। ফজরে উঠিয়া খলিল কি কর্ম করিল, দুইশো উট খলিলুল্লাহ কুরবানি করিল। তৃতীয় রাত্রে খলিল শুয়া নিদ্রায় যায়, একই রকম স্বপন খলিল দেখিবারে পায়। প্রিয় বস্তু কি বাই আছে কুরবানি করো, কুরবানি করো হে কবুল আল্লাহ দরগায়, কুরবানি করো হে খলিল বলি যে তোমারে। কথা শুনে খলিলুল্লাহ কান্দে যারে যারে, দৌড়াইয়া খলিলুল্লাহ সাহেরারে কয়, আমার প্রিয় বস্তু কি বা ধন তাই বলো আমায়। তখন সাহেরা বিবি খলিলে রে কয়, ইসমাইল তোমার প্রিয় বস্তুই আল্লাহ দুনিয়ায়, তারে তুমি করো কুরবানি বলি যে তোমারে, কুরবানি করিবে কবুল আপে পরয়ারে। কথা শুনে খলিলুল্লাহ আর করে নাই দেরি, রওয়ানা হইল খলিল অতি তাড়াতাড়ি। হাজেরার দরবারে খলিল তখন চলে যায়, দেখিয়া হাজেরা বিবি বড় খুশি হয়। খলিলে বইলাছে হাজেরা তোমারে জানাই, রে জমিনে নামতে পারবো না বলি তোমার ঠাই। তখন হাজেরা বিবি কি কর্ম করিল, বড় একটা পাথর আইনা নবীকে বলিল, পাথরেতে পদনামাও তোমারে জানাই, একরাল আদায় করো তুমি আল্লাহ দুনিয়ায়। হাই হাই মোর খলিলুল্লাহ পদ নামাইল, খলিলে বইলাছে হাজেরা বলতে আছি ভালো, দাওয়াত খাইতে যাব বিবি মিনার আরো পরে, ইসমাইল রে দেও সাজাইয়া দেরি কইরো না রে। তখন হাজেরা বিবি আর করে নাই দেরি, ইসমাইল রে সাজাইল অতি তাড়াতাড়ি।
বাপ বেটা একাত্র হইয়া রওয়ানা হইল, দাওয়াত খাইতে যাইবে তারা মিনারাতে ভালো। এদিকেতে শয়তান যাইয়া ইসমাইল রে কয়, নবীর সাথে যাইও না রে বলি যে তোমায়, তোমারে করবে কুরবানি আল্লাহর নামের পরে। কথা শুনে বাপ পুত্র একাত্র না হয়ে শয়তানের মারলো পাথর সব হাতে জানাই, পাথরের ওই আঘাত খাইয়া শয়তান দূরে যায়। ইসমাইলে বলছে বাবা তোমারে জানাই, শোনো শোনো ওরে বাজান বলি তোমার ঠাই, তুমি নাকি করবে কুরবানি এই দুনিয়ার পরে। কথা শুনে খলিলুল্লাহ কান্দে যারে যারে, খলিলে বইলা সেই ইসমাইল তোমারে জানা। খলিলে বইলা সেই ইসমাইল বলি যে তোমারে, কুরবানি চাইছে আমার আপে পরয়ারে, তুমি আমার প্রিয় বস্তু তোমারে জানাই, তাই তো তোমায় করব কুরবানি আল্লাহর দুনিয়ায়। কথা শুনে ইসমাইল তখন কান্দে বুক ভাষা। ইসমাইলে বইলাছে বাবা কি বলবো তোমারে, হাত পাও করো বন্ধন অতি শক্ত করে, শোনো শোনো ওগো দয়াল তোমারে জানাই, চক্ষু বন্ধন করো আল্লাহর দুনিয়ায়, তারপরে তে চালাও ছুরি হল কমে আমার। তারপরে তে চালাও ছুরি বলি যে তোমারে, আল্লাহর নামে কাটবো আমি এই দুনিয়ার পরে। হাই হাই মোর খলিলুল্লাহ কি কর্ম করিল, শক্ত করে ইসমাইলকে তখন বান্ধা নিল, চক্ষু বন্ধন করলো খলিল, চক্ষু বন্ধন করে। চক্ষু বন্ধন করলো খলিল রে, চক্ষু বন্ধন করলো খলিল আল্লাহর নামের পরে। ইসমাইলের হলকমে ছুরি যখন ধরেছে, আল্লাহ বলে ওরে জিবরাইল দেরি কইরো না রে, খলিলের ছুরির নিচে দুম্বা রাখো ভবের পরে। আল্লাহর হুকুম পাইয়ে জিবরাইল আর করে নাই দেরি, দুম্বা রাখিল রে বাবা আমার তীরে তাড়াতাড়ি। কল কল রক্তের ধ্বনি খলিল শুনতে পেল, হাউমাউ করে খলিলুল্লাহ কান্দিয়া উঠিল। চক্ষের বন্ধন খুলল তখন দেখিবারে পায়ে, ইসমাইল তাহার ডাইনের খাড়া দেখে সেই সময় দুম্বা হইছে কুরবানি আল্লাহর নামের পরে। কান্দে আমার খলিলুল্লাহ কান্দে রে যারে যারে, কোন অপরাধ করছি মাওলা রে, কোন অপরাধ করছি মাওলা ওরে মালেগে সাই, সন্তান কুরবানি হইল না কি কারণে তাই। তখন একটা গাইবি শব্দ খলিল শুনতে পেল, কোরবানি হইছে রে কবুল আল্লাহর দরবারও, কুরবানি কবুল হইছে তোমারে জানাই। হাই হাই মোর খলিলুল্লাহ রে খুশি হইয়া যায়। তখন আমারে জিবরাইলে খলিলে রে বলে, শুনো শুনো হে খলিল দেরি কইরো না রে, দুম্বাটা সালো রে খলিল তোমারে জানাই, দুম্বার মাংস কর বন্টন সমান ভাবে তাই, সমান ভাগে ভাগ করিয়া রে গরিব দুঃখীর মাঝে গোস্তখানা দাও বিলাইয়া, তুমি দেরি কইরো না রে। হুকুম পাইয়া খলিলুল্লাহ আর করে নাই দেরি, ওরে গোস্ত বন্টন করল রে খলিল
তাড়াতাড়ি।
আল্লাহ বললেন জিব্রাইলকে, তুমি খলিলকে বলো দুম্বার গোস্ত ছোট ছোট টুকরা করে গরিব দুঃখীর মাঝে সমান ভাগে ভাগ করে দাও। খলিলুল্লাহ তাই করলেন। আর বর্তমানে কি হয় বাবা, কয়েক তিন ভাগে ভাগ হইছে। তিন ভাগে ভাগ কোনো দলিলে নাই, কোরআনে আছে কুরবানির কথা, কিন্তু ভাগের কথা উল্লেখ নাই।
না
বর্তমানে আমরা কোরবানি করি, কোরবানি করার আগে এই ফ্রিজ কিনে আনি,
হ্যাঁ
বেদবি নেন না দরদিরে। হ্যাঁ, আমি আবার উচিত কথা একটু বেশি বেশি কই, উচিত কথা না কইলে আমার আবার ভাল লাগে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঘুম আসে না।
আর আমার ঘিওরে প্রায় বাড়িতে বাবা গেট করা, কেরোর বাসায় কেরোই ওই হুকুম ছাড়া ঢোকার কায়দা নাই। একজনের বাসায় একজনে যাইতে হইলে বাইরে থেকে লক করে তারপরে ভিতরে ঢুকতে হয়। এই করে কি সকালবেলা যখন নাকি মুন্সি আসে, ওই যে জব করবো তার জন্যে মুন্সি ভিতরে ঢুকে গেটেও অম্বা করে কি তালা মারে। এই ফ্রিজ ভরা হয়ে যায়, সন্ধ্যার পরে গেট খুলে দেয়, কয় গোস্ত সব বিলিয়ে ফেলাইছে, কিছুই নাই। এই তো হইল কুরবানি বাজান, সবাতে জানাই ওরে গোস্ত খাওয়া হইছে রে কবুল আল্লাহর দুনিয়ায়।
রে মোর আল্লাহ, রে মোর আল্লাহ,
ওরে আছেন যত বাজান যারা রে মমিন মুসলমান,
রে মোর আল্লাহ,
ওরে বলে কি আর শেষ হবে আমার আল্লাহ নবীর শান।
রে মোর আল্লাহ,
ওরে এই পর্যন্ত কুরবানি বাজান ইতি হয়ে যায়।
রে মোর আল্লাহ,
আবার চাঁদ বদনে মমিন মুসলমান আল্লাহ রাসূল কয়, আরে ভুল ত্রুটি হইলে বাজান ক্ষমা দিবেন করে।
রে মোর আল্লাহ, রে মোর আল্লাহ,
ওরে ক্ষমা যে মহতের লক্ষণ বলছে পরোয়ারে।
রে মোর আল্লাহ,
আবার ক্ষমা করে করবেন দুয়ারে দুয়া ভিক্ষা চাই।
রে মোর আল্লাহ,
ওরে সকলের চরণ ধুলি আমি চাইয়া যাই।
রে মোর আল্লাহ।
ওরে সবাই মিলে করবেন দুয়া দুয়া ভিক্ষা চাই রে মোর আল্লাহ। কি যেন লেখাছে আমার কপালে রে মোর আল্লাহ, কি যেন লেখাছে আমার কপালে। এ জারি সঙ্গ হইয়া গেল রে মুখে আল্লাহ রাসূল বল রে হরদমে হরদম। যার যার বাড়ি সইলে জান ঘরে চাষি বেজার হইয়ে আসে রে হরদমে হরদমে।